আমাদের মাইজভান্ডার দরবার শরীফের গাউসিয়া শামস মঞ্জিল ভান্ডার শরীফের সৈয়দ শামসুল আরিফিন আল হাসানি মাইজভান্ডারি মাদ্দাজিলুল আলী, উনি আমাদের মঞ্চে তাশরিফ এনেছেন। উনি মূল্যবান তাকরীর করবেন এবং আমাদের আখিরি দোয়া পরিচালনা করবেন। সকলে মহব্বতে বলি মারহাবা, আর জোরে কন না মারহাবা, একটু ভালোবেসে পড়ি আল্লাহুম্মা। আমি এখনই ছেড়ে দিতাম, আমাদের প্রধান অতিথি মহোদয় আমাকে অনুমতি দিয়েছেন আরো পাঁচ মিনিট কথা বলার জন্য। আল্লাহ কবুল করুক, আমিন বলেন। ভাই সাহেব, ইমাম হাসান হুসাইন হকের পথেই ছিলেন, কিন্তু ইয়াজিদ হকের পথে ছিল না। টুপি ছিল, দাড়ি ছিল, পাগড়ি ছিল, ইবাদত বন্দিগি ছিল। বাংলাদেশের এক পীর সাহেব তো বলছে ওনার নাকি দৈনিক একশো টাকার নামাজও ছিল। হ্যাঁ, বোঝেন না, প্রশংসা কি আর করবো, করতে করতে দালালিও শুরু করছে। একটা হলো প্রশংসা, একটা হলো দালালি। দালালি আর প্রশংসা কি এক নাকি? আপনারা বলেন, একশো রাকাত নয়, দৈনিক যদি বারো হাজার রাকাত নামাজও পড়ে, আমার আল্লাহ যে বলছেন যারা রসুলকে কষ্ট দেয় তাদের দুনিয়া এবং আখেরাতে অভিশাপ, তাদের উপরে আমল শেষ। আর রসুল বলছেন ফাতেমা আমার টুকরা, যারা ফাতেমারে কষ্ট দেয় তারা যেন আমাকে কষ্ট দিল। আপনারা বলেন, সন্তান জবাই করে মা ফাতেমারে কি এজিদ বাহিনী কষ্ট দিছে না সুখ দিছে? তো যারা খাতুনে জান্নাতকে কষ্ট দেয় এরা কি মানুষ হতে পারে? তেহাত্তর রাকাত বারো হাজার রাকাত যদি ডেলি থাকে, এটা কি এখন আছে না শেষ? নাউজুবিল্লাহ বলেন, এটা আর এটা আর নেই। আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাদের সবাইকে আজকের এই প্রোগ্রামে কবুল করুক, আমিন বলেন। ইমাম কাসেম আবার সামনে গেলেন, এবার অতর্কিত হামলায় উনি শাহাদাত বরণ করলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। কি যে রোনাজারি, কি যে কান্না, কি যে আর্তনাদ। আপনারা শুনেছেন আজকে কয়েক বছর আমার কারবালার অনেকগুলো গজলের মধ্যে একটা গজল, কে রে জানাজা পড়াবে, কে রে দাফন করাবে, একজন পুরুষও নাই কারবালায়। আজকে সময় নাই, থাকলে এক কলি বলতাম, একজন পুরুষও কারবালা নাই, সব মহিলা, সব শহীদ করে দিল। কিন্তু আওলাদে রসুল এখনো পৃথিবীতে আছে না নাই?
তারা চেয়েছে আওলাদ রসুলদেরকে ধ্বংস করবে, কিন্তু আল্লাহ পাক ইমাম হাসান, ইমাম হোসাইনের সন্তানদের মধ্যে এখনো আওলাদ রসুল রাখছে। কাফেররা চ্যালেঞ্জ করছে মোহাম্মদ মরে যাবে, তার ধর্মও শেষ। আর আল্লাহ পাক বলছে না, ইন্না শানিয়া কাহুয়াল আবতার, হুজুর আপনার বংশ থাকবে, কিন্তু এই আবু জাহেল, উতবা, সাহেবা, মুগিরা এদের কোনো বংশধর থাকবে না। এখন নবীজির আওলাদ আছে কিনা কোন? আছে। ভাইরা আমার, আপনাদের কাছে আমি একটা জিনিস আধা মিনিট অনুরোধ করছি। ব্যক্তিগতভাবে যদি কেউ কোনো মাহফিলকে করতে চান, শাহপুর দরবার শরীফের লোকজন ইচ্ছা করলে শাহপুরে পীর সাহেব হুজুর এনে মাহফিল করতে পারে, সুন্দর হবে। মাইজভান্ডার দরবার শরীফের লোক ইচ্ছা করলে ওনাদের পীর সাহেব কাবলাকে এনে আলাদা মাহফিল করতে পারবে, তাও সুন্দর হবে। ইমাম রাব্বানী দরবার শরীফ আলাদা করতে পারবে, কালিয়াপুর করতে পারে, আটরশি হুজুররা আসলে মুরিদরা মাহফিল করতে পারে, কোনো বাধা আছে নাকি? তা যার যার পীরকে উনি শ্রদ্ধা করবে, ভালোবাসবে, এটা সঠিক কথা। অন্য পীরদেরকে হিংসা করে নয়। অন্য পীরকে, আপনি আপনার পীরকে ভালোবাসেন, আরেক পীরের হিংসা করে আপনার পীরও ওই কথা কয় নাই। পীর সাহেব কয় তুমি তোমার পীররে ভালোবাসো, আরেক পীরকে শ্রদ্ধা করতে হবে। আমাদের এই প্রোগ্রামগুলো হচ্ছে এলাকার সকল দরবারের পীর ভাইদের সমন্বয়। মারহাবা কন না, আরো জোরে কন। এখানে শাহপুর দরবার শরীফ মুরিদ আছে না? মাইজভান্ডার দরবার শরীফ আছে, ইমাম রাব্বানী, কালিয়াপুরি, আটরশি বিভিন্ন দরবারে মুরিদ নাই? সবার সমন্বয়ে যার যার পীর তার তার সুন্নিরা সব এক কাতার। কথা বলেন ঠিক কিনা? এই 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 ছোট্ট মিশনটা আমাদের নলুয়া বাজারের এই ফয়সাল ফাটারি, এরপরে ওই যে আমাদের আহ মুস্তফা সরোয়ার, ফয়সাল স্যার, এরপরে আমাদের ওয়াসিম মিজি, ওই যে পারভেজ ভুইয়া, এইভাবে যারা এই কমিটির মধ্যে আছে, ওনাদের টার্গেট হলো সকল দরবারের পীর ভাইয়েরা এক জায়গায় এসে যেন আমরা বছরে অন্তত একটা দুটা প্রোগ্রাম করতে পারি। মারহাবা বলেন না। পাঁচ ওয়াক্ত নামাজ তো মসজিদে পড়ি, জুমার দিন সবাই মিলে একটু দেখা হয়। বিভিন্ন দরবারে পীর সাহেবরা আপনারা আনেন, কোনো বাধা নাই, নিজ নিজ তরিকতের মাহফিল। কিন্তু একটা প্রোগ্রাম জশ্নে জুলুস আর একটা প্রোগ্রাম শুহাদায়ে কারবালা, সকল দরবারের পীর ভাইদের সমন্বয়ে যদি এখানে কেউ এসে টানা হেঁচড়া করে, সে ছিঁড়ে যাবে, এটা ঠিক থাকবে। সে ছিঁড়ে যাবে, এটা ঠিক থাকবে ইনশাআল্লাহ। এই মারহাবা কন, আরো জোরে কন না মারহাবা। গুনের বাই বাইরে কারবালায় নিল তোমায় কে? মারহাবা কন।
এজিদা দুশ্মনে তোমায়, এজিদা দুশ্মনে তোমায় মারিল পরাণে গুণের বাই, বাইরে কারবালায় নিল তোমায় কে? মারহাবা করো। গাছের পাতা ঝরে পড়ে সকিনার কান্দনে, বিয়া কইরা গেল স্বামী কারবালার ময়দানে। গাছের পাতা ঝরে পড়ে সকিনার কান্দনে, বিয়া কইরা গেল স্বামী কারবালার ময়দানে। বাসর রাত বিধবা হইল, বাসর রাত বিধবা হইল সকিনা ভুবনে প্রাণের ভাই, বাইরে কারবালায় নিল তোমায় কে? ও প্রাণের ভাই, বাইরে কারবালায় নিল তোমায় কে? কি আগুন লাগিল আল্লাহ কারবালার ময়দানে, ফোরাত নদী ঘেরাও করলো এজিদা দুশ্মনে। কি আগুন লাগিল আল্লাহ কারবালার ময়দানে, ফোরাত নদী ঘেরাও করলো এজিদা দুশ্মনে। নবীর বংশ শহীদ হলো, নবীর বংশ শহীদ হলো পানির কারণে গুনার ভাই, বাইরে কারবালায় নিল তোমায় কে? কারবালা স্মরণের মাহফিল সারা জীবন শুনছেন, আরো শুনবেন ইনশাআল্লাহ। শুহাদায়ে কারবালার শহীদদের স্মরণে সর্বপ্রথম কারবালার ময়দানেই আহলে বায়াতের নারীরা যখন সিরিয়া থেকে দামেস্ক হয়ে মদিনা যাচ্ছে, তখন এই কারবালা হইয়া যাইতেছে, দেখি আমাদের লোকদের লাশগুলো দাফন হয়েছে কিনা। আইসা দেখি এলাকার গ্রামের লোকজন ওনাদেরকে দাফন করছে, কিন্তু এখানে বসে ওনারা এক রাত্রি ইবাদত করছে। এলাকাতে কিছু চাইল কিছু সনাবুট দিয়া খিচুড়ি কইরা সর্বপ্রথম কারবালার উরুস মাহফিল করছে। মারহাবা কন। তাইলে বোঝা গেল শুহাদায়ে কারবালার মাহফিলে একটা কিছু তাবারুকের ব্যবস্থা করা, এটা কারবালার শহীদের সুন্নত এবং কারবালার শহীদের প্রথম সুন্নত আহলে বায়াতের সুন্নত। মারহাবা বলেন। তা আমাদের এই প্রোগ্রামটাও একটু তাবারুকের আয়োজন আমরা করছি। হুজুর বিজ্ঞ বিজ্ঞ ওলামায়ে কেরামকে দাওয়াত দিয়েছি, বিশেষ করে আল্লামা কাজী আরিফুর রহমান তাহেরি, উনিও আজকের মাহফিলের প্রধান অতিথি, আমরা দুইজনকে করেছি, উনিও ছিলেন, কিন্তু ঢাকায় যে শাটডাউন চলছে এই জন্য উনি বাইর হতে পারেন নাই। আমার সাথে মাগরিবের আগেও কথা হয়েছে, কয় বাবার চেষ্টা করছি বহুত, মানুষই বাইরে পায় না, গাড়ি বাইরে কেমনে। তা আল্লাহর কাছে শুক্রিয়া, আমাদের দুইজন প্রধান অতিথির মধ্যে আরেকজন প্রধান অতিথি চলে আসছেন, আলহামদুলিল্লাহ। অনেক কৃতজ্ঞ, অনেক ধন্যবাদ ওনার কাছে, উনি অনেক কষ্ট করে আমাদের এলাকায় আসছেন, ওনার কাছে আমিও খাস করে দোয়া চাই, আর আপনাদের কাছেও দোয়া চাই। শেষবারের মতো অনুরোধ করব, ইমাম হোসাইন শেষ বিন্দু রক্ত দিছে নবীর ইসলামের জন্য।